আমি সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে সেনাবাহিনীর ভিতরে হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের কি কোন ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্র নিয়ে কোন দরিদানাটা নিয়ে আছে যে এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে আমি শিকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনুফ সাহেবের সেনা প্রদান হওয়ার তা শিকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন আহ মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে না আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি স্পেশালি যখনই রাত যত বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে বাট আমি বলতে পারি যে এগুলো সবই গুজব আজকে যেমন ধরেন আইন শৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ এডভাইজার নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন তথ্য ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসার ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম কোথায় কোথায় উন্নতি আরো একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক ট্রেকিং করলেন আরকি এখানে সবাই তো ছিলেন সবাই এখানে আছেন যমুনাতে মিটিংটা হয়েছে। শরীফ আমি আসলে মিটিংটা প্রেস উইং এর বরাদ্দ দিয়ে পত্রপত্র্যায়েগুলি যেরকম লিখতেছিল সেইটা দেখতে গিয়ে আমার একটু কৌতূহল হলো যে মিটিংটাতে বলা হইতেছে যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক সেটা হচ্ছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ে কিন্তু সেই বৈঠকে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না। তখন আর মনে হয় না যে আসলে বৈঠকটা ছিল শুধু সেনাবাহিনীকে সামাল দেওয়ার জন্য সশস্ত্র বাহিনী ভিতরে যে একটা টেনশন সেইটা দূর করার জন্য। বিকজ নাও হোম অ্যাডভাইজার তো না না এটা না হোম অ্যাডভাইজার ছিলেন সেখানে আচ্ছা হোম অ্যাডভাইজার ছিলেন হোমের অফিশিয়ালরা ছিলেন তো এইটার মূল জিনিস যে হচ্ছে যে আপনি ধরেন আর্মি তো ডিপ্লয়ড আছে না আর্ম फोर्सेस তো ডিপ্লয়ড আছে দেশে তো তাদেরটাও তো একটা রিভিউ এর বিষয় আছে তারা কেমন করছেন এই এই বিষয়গুলো ছিল পুলিশের পুলিশকে তোমায় বৈঠক এই প্রথম দেখলাম পুলিশ চিফ থাকলেন না সিরিয়াসলি স্বরাষ্ট্র মন্ত্রী প্রতিমন্ত্রী থাকলেও পুলিশ মন্ত্রণালয়ের আন্ডারেই তো পুলিশ থাকলেও পুলিশ চিফ থাকেন মানে আমার স্বরাষ্ট্র মন্ত্র সড়স্য মন্ত্রণালয়ের আন্ডারে পুলিশ এবং সরস্য মন্ত্রী এখানে ছিলেন এবং এটা প্রায় डेढ़ দুই ঘন্টার মিটিং হয়েছে ওনারা স্টক টেকিং করলেন আচ্ছা <laughs> এমনিতে সেনাবাহিনী ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনী ভিতরে কোপ বিকপ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটা কোনো সম্পর্ক নাই সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা হয়েছে জি জি সার্বিক আইন শৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে স্ট্যাবল থাকে আমরা তো সেই বিষয়গুলোই এমফাসিস দেওয়া হয়েছে না ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওটা আমার মনে হয় যে যে এ আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে जस्ट इन देयर गवर्नमेंट ফরমেশন হতে येते বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা একে নিয়ে যেই ধরনের বুঝক এটা পিওর বুঝক এখন এই বুঝক কারা কারাজ ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে প্রফেসর সাথে জেনারেল ওয়ার্কারের খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু মধ্যে এফডি তে যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত তো এক কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি করতে আমার বোধকমন এবং ওই অনুযায়ী যে কিন্তু ছবিও আমরা দেই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কিরকম আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে কথা মিয়ানমারকে মানবিক কথা যখন আসলো তখন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে আহ কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডর না দিতে গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি আসলে এটাতে কিভাবে দেখেন মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আমশিয়র না না এই পুরো বিষয়টা করিডোরের বিষয়টা সত্যিকার তো করিডোর তো আমরা বলছিও না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমেচিউর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কারা ইউএন লেট করে ইউএনই ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রেলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এইড দা হবে সেই জায়গায় ডিফ্যাক্ট কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে কনসেপ্ট এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগে মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ আমরা জন্য যেটা করছি হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি আবার হাই রিপ্রেজেন্টেটিভ অন রোয়িং অ্যাফেয়ার্স ওনাকে আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন কার কি কোশ্চেন আছে কোথায় আছে আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে মানে কোশ্চেন যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলো আমরা উত্তরগুলো জানাবো আমার মনে হয় আপনি যদি আপনি খেয়াল করেন আপনি দেখবেন এই যে আপনি চ্যানেল বলেন করিডোর বলেন এইটা দেওয়ার একটা সম্ভাবনা কথা কিন্তু জাতিসংঘের মহাসচিব গুইত সাহেব আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাছাকাছি কথা বলেছেন এর কিছুদিন পরে আবার জনাব তহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতিসংঘের সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছে। আমি এটা আপনার সাথে একমত এখনো প্রাথমিক কথা হয় না কিন্তু আমরা তো জনাব তহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন আমরা তো জনাব খলিলুর রহমানকে বলি নাই আপনি এটার পক্ষে যুক্তি বলেন আমাদের দোষ না আপনাদের কাছ থেকে আসছে আপনি এটাকে এভাবে দেখেন না মানে না ওনারা কি কেউ বলেছেন যে আমরা ওনারা কেউ কি বলেছেন যে এগ্রিমেন্ট হয়েছে না না এগ্রি বলেছেন যে ইন না এটা কিন্তু মানুষজন মানুষজনের যে মানুষজন ইন্টারপ্রেট চিন্তাটা কেন হয়েছে চিন্তাটা এই জন্য হয়েছে যে আমরা দুই হাজার তেইশ থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তো আপনি জানেন যে দুই হাজার সতেরো সালে আট লক্ষ পঞ্চাশ হাজারের মতো রোহিঙ্গা এসছিল তারপরে যেটা হয়েছে যে এই গত দুই হাজার তেইশ মানে তেইশের অক্টোবরে একটা এই যে ইয়ে সিজ ভেঙে যায় আরেক আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই যুদ্ধর পরবর্তী পরিস্থিতিতে অনেকে যুদ্ধ থেকে অনেক রোহিঙ্গা এটার মধ্যে এই মিডিলে পড়ে যান পড়লে এরা অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসছেন এবং এর ফলে যেটা হয়েছে যে ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে রাইট ওই ক্রাইসিসের আলোকে ইউএন এই কথাগুলো এসছে এবং ইউএন যিনি রিয়াপোটিয়ার টম আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে আমি তো আমার হয় না আর একটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলেও আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয়

আমরা মায়ানমারের সাথেও কথা বলতেছি আরাকান আর্মির সাথেও কথা বলতেছি আমরা এই করিডোর কথাটাও আমরা শুনতেছি বুঝতেছি আমাদের পররাষ্ট্র আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এটা নিয়ে আলোচনা করতেছেন এটা কিরকম মানে এটা মানে মানে এটা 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 কি আসলে খুব যৌক্তিক মানে আমি আসলে একজন ভেটারেন ইন্টারন্যাশনাল জার্নালিস্টের কাছে একটা জানতে চাইতেছি এরকম হয় নাকি আসলে না না এটা আমাদের আসলে হচ্ছে কি আমাদের সিচুয়েশন আমাদেরকে এটা করতে বাধ্য করছে প্রথম কথা আমরা আরাকানের সাথে আমরা রাখাইনের সাথে দুইশো সত্তর কিলোমিটারের মতো আমরা একটা আমাদের বর্ডার আছে সে বর্ডারটা এখন মায়ানমারের কোন বর্ডার প্রুফ নাই মায়ানমার গভর্নমেন্টের এই পুরো বর্ডারের ওই পাশের পুরো জায়গাটা অধিকৃত হচ্ছে আরাকান আরবি তো আমার বর্ডার কন্ট্রোলের জন্য আমার সামসট অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হচ্ছে কেন বর্ডারে অনেক ইস্যু হয় বর্ডার থেকে ইয়াবা আসে বর্ডারে অনেক সময় ইনফর্মাল ট্রেড হয় এই গুলো দেখার জন্য হইলেও আমি ওই পারে যারা ডিফ্যাক্টও যারা রুলার তার সাথে আমার ধরনের সাম অফ কমিউনিকেশন লাগে এটা ইন্টারন্যাশনাল এটা চলে ইন্টারন্যাশনাল বিকজ আপনি তো ওই পারে তো আর আমি বুঝলাম যে ওইটা মায়ানমারের সভারেন্টি এই পুরো টেরিটরি তো মায়ানমার তো নাই মায়ানমারের তো ট্রুপস ওইখানে নাই মায়ানমারের কোনো বর্ডার গার্ডস ওইখানে নাই তো আমার সাম অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হয় আর রোহিঙ্গারা শুধুমাত্র যে আরাকান আর্মি দ্বারা প্রত্যাখিত মানে ড্রেভেন আউট হয়েছে তা তো না মায়ানমার আর্মিও তো এখানে জড়িত ছিল তাদেরকে ইউএন এখন বিচারের সম্মুখীন হওয়ার করার ইয়ে হচ্ছে প্রক্রিয়া হচ্ছে আপনি যদি যারা এটা নিয়ে বড় এক্সপার্ট আপনি তাদেরকে যে শাহাব এরাম খান আছেন বা আমাদের যারা আরো ইয়ে আছেন আপনি সবার সাথে কথা বলেন এটা এটা ইন্টারন্যাশনালি খুবই অ্যাকসেপ্টেড এই রকমের ডিফ্যাক্টও ইয়ে আপনি থাইল্যান্ড করে যে মায়ানমারে ইয়ে মায়ানমারের অনেক গ্রুপের সাথে বিকজ থাইল্যান্ডও ওই রকম ওয়াই স্টেট যদি দেখেন থাইল্যান্ডের সাথে থাইল্যান্ড যথেষ্ট ওদের ইভেন থাই রা যে ওই ওয়াই স্টেটের ওয়ার্ল্ডের রেবেলদের সাথে বৈঠক করে ছবিও পোস্ট করেন বিকজ আপনার তো তার তো বর্ডার ম্যানেজ করতে হবে বর্ডারে মায়ানমার ট্রুপস নাই আপনি কার সাথে কথা বলবেন ইভেন চায়না ওই কাজটা করে কেন চায়না দেখতেছে যে তার যে বর্ডারে অনেক জায়গায় মায়ানমারের কন্ট্রোল নাই তো যে রেবেল গ্রুপে আমার কাছে মনে হয় সবই কয় চায়নার ব্যাপারটা তো আসলে চায়না তো পুরো ব্যাপারটার সাথে সে মিয়ানমারের সাথে এবং ঘোষণা দিয়ে আরাকান আর্মির সাথে দুইটার সাথেই সম্পর্ক রাখছে আপনি থাইল্যান্ডটা দেখেন সম্পর্ক সম্পর্ক আপনি থাইল্যান্ডটা দেখেন আপনি থাইল্যান্ড দেখেন থাইল্যান্ড তো আমার মতো অবস্থায় পড়েছে हालांकि किंतु ठीक ही उधर शानी स्टेट वाई स्टेट उधर साथे যারা রেবেল তাদের সাথে কিন্তু থাইল্যান্ড এক ধরনের সম্পর্ক রাখছে আমি আমার কাছে অবশ্য আমার কাছে অবশ্য একটু এইটাতে আমি এখনো আমার কাছে একটু পররাষ্ট্র উপদেষ্টা কথা তারপর আবার আপনাদের সেই কথার সাথে একটু আলাদা কথা হওয়া সেইটারে আমার কাছে মনে হয়েছে যে আমরা একটু বিভ্রান্ত হয়েছি এটাতে যাই হোক আগামীকাল যদি হাই রিপ্রেজেন্টেটিভ বা যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন তিনি এই সাংবাদিকদের সাথে কথা বললে যদি পরিষ্কার একটা ধারণা দেন তো সেটা একটা গেল আমি আপনাকে দেখছিলাম যে আপনি আমান আমার ধারণা বাংলাদেশে এখন আপনি সবচেয়ে বেশি ফটোগ্রাফ এবং সবচেয়ে বেশি টেলিভাইজড মানুষ মানে প্রফেসর ইউনুসের চেয়েও আমরা আপনাকে বেশি পাই বা বেশি দেখি সেজন্য আপনাকে আমরা আলাদা করে ধন্যবাদ দিতে চাই আপনি আসলে সব জায়গায় আহ সরকারের মুখপাত্র হিসেবে কথা বলে মেসেজটা একটা চ্যানেলের মধ্যেও আসে সেজন্য আপনার কথাকে আমরা ধরে নিতে পারি যে সেটা সরকারের কথা সরকার প্রধানের কথা আপনি যে বিষয়টাতে অনেক বেশি জনপ্রিয় হয়েছেন গত আট নয় দিনে সেটা হচ্ছে যে সব কিছুতে ম্যান্ডেট আছে সেটা নিয়ে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যাদের সাথে কথা বলেছি আইন কানুন বা যারা একটু রাষ্ট্রের সংবিধান খোঁজখবর রাখে তারা আমাকে বলেছেন যে গণ মাধ্যমে যান অথবা আপিল বিভাগের অ্যাডভাইজারের অপিনিয়নের মাধ্যমে যান অথবা আপনি নির্বাচিত হয়ে যান প্রত্যেকটা ম্যান্ডেটের একটা সীমানা বা সীমাবদ্ধতা আছে যে কোনো ম্যান্ডেট আপনাকে কোনো জন্য দেয় না। কারণ এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই সালে তো উনি নির্বাচিত হয়ে এসেছিলেন বা এর আগে বেগম খালেদা যে নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি বলতেছেন আপনার সবকিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে এভরিথিং আমি যে শব্দটা বলেছি এভরিথিং আমি কেন বলেছি সেটা হচ্ছে যে আপনি যদি থার্টিন অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্টটা আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে গভর্নমেন্টটা আসবে এটা তিন মাস থাকবে এবং এদের পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে লিস্ট বলেন আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করার ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং অ্যামেন্ডমেন্টে ওইটা ইয়ে ছিল কিন্তু অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দেওয়ার পরে যেটা হয়েছে যে যখন ইন্টারিন গভর্নমেন্ট হলো তারপরে যেই পরবর্তীতে যখন সুপ্রিম কোর্টে যে রেফারেন্সটা গেল ওইখানে দেখেন একশো ছ আর্টিকেল হান্ড্রেড এ বলা আছে ওইখানে বলা আছে যে আমরা যে কোন গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যে এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করবো অ্যাটর্নি জেনারেল আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন